এই দিদি বুটটা দিয়ে এই ভাবি বুটা দিয়ে সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি পুলিশ আয়োগ সানা বাহিনী আয়োগ ডরাইতাম না আম গরে রাজপথ কে পুলিশ আইতাছে এই উঠ এই বাদ একবার না বইরা দিয়াম হলই সঠিক কিরমি ছারা রাজনীতি এর আগ গান যাইতো না আইনে তো কথা ওইটাই ঠিক নাই ওটা কিরমি হইবো কর্মী হইবো আরে থাম বেশি কথা কইতা তোর দরঞ্জন বয়স আছিস কি পর্যন্ত মাছকা পেছি জানাস পিট না খাইতে খাইতে আজকে নেতা হইছি কালি তো পিট না গাইছেন না দেনো হালাই যা करायলো লাগতা রইলো কোইও কথা কই না নেতা পারিবেওন যায় না আমরা জন ছাত্ররা এক লিডারে একটা মারা কোলে দিছি এখন তারা বুঝস সেবেনা বশিং করার লাগিয়া বাই এটা লুগ আইছে আইনের দলে ভর্তি হইবো দেই তো কারে লইছস এই তুমি যে দলে ভর্তি হইবা তোমার কি কিছু কথা আছে সাহস কত না

আমি তো সভাপতি না কত আসল বারতাছি হই পাগলা ও নাই তোরে সভাপতির পদ দিব ভাই যেই পদ দে এড়াই নে এখন তোমারে পদ দিবা सिंगারা আর ছেবে না বিষয়ক সম্পাদক ভাই सिंगারা ছেবে না বিষয়ক সম্পাদক ইডা আবার কি আই নিয়ে মানে বুঝো না ভাল্লাगराज দিতে আরবা এডা তোছে মিটিং এর মধ্যে सिंगারা ছেবেনার উত্তর ল্যা পাক কোন পারবা আচ্ছা সময় কম ওই প্রধানমন্ত্রী লগে একান্ত একটা মিটিং আছে আমি উঠি

কত ভাই গেছে ওর গা কিন্তু বয়ে থাকলেই তো না ভাই যদি একটা খারাপির কথা কও তুই 10টা খারাপই করবি আরে খারাপ কাজের তো আমি উস্তাদ কি কি খারাপ কাজ করুল লাগবো তুই খালি কোয়ে দে তারপরে দেখ কোন ওই ফুটপাতে 200 দোকান আছে 100 এর তুললে 20000 15000 বাইরে দিয়া 5000 তোর রে আমার 5000 বুঝছ না রে আর বেশি নিউ লাগবো কই না 5000 কে দিয়া মাল কিনলে 1 বছর খাইবি হ্যাঁ সব নাশ দোহানে ডেসলাইক্স বলে বাতিল করে দিয়েছে আরে দোহানের না দলের ওইটাই চেষ্টা করে আছে রাজু তে আই ওই sahabag প্রিয় ভাই ও এই মুহূর্তে আপনাদের সামনে বয়ান পেশ করিব আমাদের লিটার সংগ্রামী উপস্থিতি এই सिंगাড়া পার্টির ইতিহাস এটা একদিন দুই দিনে হয় নাই দীর্ঘদিন রাজপথে কিল গুতা লাত্তি খায়া খায়া এই দল আজকে আমরা বিশ্বের মধ্যে এক নম্বর দল এই দলের ট্রেড লাইসের বাতিল করে দিব এটা কোনোভাবে মানতাম না আন্দোলন হইব মিছিল হইব আবার যুদ্ধ হইব বুকের তাজা রক্ত রাস্তার মধ্যে দিয়ে দিয়াম তবু আঙ্গুর সিংহারা পার্টি দলকে আমরা রক্ষা করবাম কথা কোন ঠিক কিনা আরে ভাই আমি থাকতে দুই তিনটা অরুণ কে লেখা রাজতে আন্দোলন হইব সাহাবা কিও কইরা আরবা কি বলবো দুঃখের কথা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা এমন কোন মায়ের ভূত জন্ম লইছে না আম গরই সিংহারা পার্টি ট্রেড লাইসেন্স বন্ধ কইরা দিব আরে ভাই কি আর ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স তো দহনেরো এটা দলের গেছে গা আই চুপ কর আরে কি আর বেকন মারা কথা কইতা বীর পুরুষের মতো কথা কই বীর পুরুষের মতো বলতে চাই এই আঠারো কোটি জনতার বাংলাদেশে পঁচিশ কোটি জনতার ভালোবাসা নিয়ে এই সিঙ্গারা পার্টি তিলে দিলে তর গতিতে রকেটের গতিতে আগায়া যাচ্ছে এই জনগণের কাজ করতে করতে একবার না দুইবার না তিন তিনবার আমার জীবনটা আমি দিয়ে হারছি আর জীবন কেমনে দিলাম জীবন দিলাম বাচ্চারা শুন কেমনে মরতে মরতে বাচ্চা চাইছি দীর্ঘদিন লাঠি খাইছি গুতা খাইছি পুলিশে লাঠি আইছে জনগণের দেনে হালায় মারছে এই সিঙ্গারা পার্টি একদিনে হয় নাই এ সিঙ্গারা পার্টির অস্তিত্ব লড়ায় লক্ষ্যে দীর্ঘদিন হোক, আজ হোক কাল হোক পুলিশ আয়োগ সেনা বাহিনী আয়োগ দড়াইতাম না আম গলে পুলিশ আইতা আইলো হাইলো আমাদেরকে সামাই রাখা যাইত না አይሉ ሰራሚና ሰር ሰርማሩ እንደዛ ሰር